যতই খাওয়া দাওয়ায় কন্ট্রোল করে চলি, বাসায় যদি আম্মুর হাতের মজার মজার পোলাও রান্না হয়, মুখে কি তালা দিয়ে রাখা যায়? আজকে কোনো ফ্রাইডে ছিল না, র্যান্ডম একটা দিনে আব্বুর আবদারে আম্মু লাল গরুর মাংস ঝোল আর হচ্ছিল পোলাও রান্না করেছিল। তো লিটারালি এখন আমি রাতে ডিনার করছি, দুপুরটা আমি ভিডিও করিনি। যেহেতু আমার আম্মু প্রায় প্রায় এরকম ভর্তা বানিয়ে রাখে, আজকে ভর্তা ছিল, তাই ভাবলাম কেন না পোলাও দিয়ে ভর্তা খাওয়া যাক, এটা আমার অনেক বেশি ফেভারিট। ইদানিং এত বেশি ঝাল খেতে মন চায়, দেখেন লাল মরিচের ভর্তা এটা, তার সাথে আমি নাগা মরিচ উঠিয়ে নিয়ে আসছি। আর আমি এরকম ছোট ছোট পিস নিয়েই খাই, একবারে মুখে দিয়ে দেই না, কারণ আমার একটু প্রবলেম হয় গ্যাস্ট্রিকের। আর এটা হচ্ছে আমার সব থেকে প্রিয় ভর্তা, কালিজিরার ভর্তা। মানে আমি এতটা ভর্তা লাভার, যে কোনো জিনিস দিয়ে আমি ভর্তা খেয়ে ফেলতে পারবো, রুটি, পরোটা, ভাত, তারপর পোলাও। আর এদিকে আমার ধনেপাতার ভর্তাটা আব্বু খেয়ে শেষ করে দিয়েছে, খুবই আফসোস লাগছিল। মানে কি যে মজা লাগতেছিল ভর্তার ফ্লেভার, তার সাথে বোম্বাই মরিচের ফ্লেভার আর পোলাওর ঘ্রাণ, তো ওটার কথা নাই বলি। এই যে এক টুকরা গরুর মাংস নিয়েছি, অনেক বেশি অ্যালার্জি, পুরো শরীর বডি আমার অ্যালার্জির প্রবলেম দিয়ে ভরে গেছে, ফুলে গেছে, তাও আমি গরুর মাংস এক টুকরা খেয়েই ফেললাম। তারপরে এই যে আম্মু বানিয়েছে আজকে আবার পুডিং, তার উপরে আম্মু টপিং হিসেবে দিয়ে দিয়েছিল দুধের সর বা মালাই, তারপর স্প্রেড করে দিচ্ছিল অ্যালমন্ড অ্যান্ড কাজু বাদাম। এত বেশি লোভনীয়, বলেন এভাবে মানুষ কেমনে ডায়েট করবে, কেমনে করবে, মানে আমাকে একটু বুঝান। আমি যে খাওয়া দাওয়া এত কন্ট্রোল করি আর আমার আম্মু এত মজার মজার রান্না করে যে আমি আর মুখের মধ্যে তালা দিয়ে রাখতে পারি না। Just look at the caramel colour, মানে আমি এই ধরনের ডার্ক কালার ক্যারামেলের ফ্লেভার অনেক বেশি পছন্দ করি, কালারও। দেখেন এখানে আমি এটাকে বিসমিল্লাহ করে কাটা শুরু করেছি। আমার দেখেন কাটবো সুন্দর করে, মানে কাটতেও ভয় লাগতেছে, এত সুন্দর হয়েছে যে এটাকে আমার কাটতেই ইচ্ছে করতেছিল না। তারপর এটাকে আমি আর উঠাতে পারিনি সুন্দর করে, কোনোভাবে এটাকে সার্ভ করে টেস্ট করলাম। ভাই এত বেশি মজা হয়েছে। আমি এত বেশি মিষ্টি পছন্দ করি না, একদম ব্যালেন্স একটা সুইট হয়েছে, প্লাস এটার ভিতরে যে একটা ক্রিমি টেক্সচার আসছে, প্লাস মালাইয়ের একটা ফ্লেভার আছে, মানে কি বলবো, না খেলে আপনারা বুঝবেনই না। মানে আজকের মনটাই ভরে গেল, আমি যে কেমনে ডায়েট করবো এত মজার মজার খাবার খেয়ে। সো এই ছিল আমার আজকে ছোটখাটো একটা খাবারের ভিডিওর ব্লগ। টাটা।